দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। যানজট ও ব্যস্ততম নগরী রাজধানী ঢাকা এখন প্রায় ফাঁকা। প্রিয়জনের সঙ্গে ঈদ করতে ঢাকা ছেড়েছেন নগরবাসী। যারা রয়েছেন তারা নির্বিঘ্নেই ঘুরে বেড়াচ্ছেন খালি রাস্তায়। সড়কে শৃঙ্খলা রাখতে দায়িত্ব পালন করছে ট্রাফিক পুলিশ।
নগরীর ব্যস্ত সড়কগুলোতে নেই চিরচেনা যানজট, ফুটপাতে নেই পথচারীদের ভিড়। কর্মব্যস্ত নগরী যেন বিশ্রামে গেছে। ঈদের দ্বিতীয় দিনে ফাঁকা ঢাকায় যানবাহন চলছে সীমিত পরিসরে। ব্যক্তিগত গাড়ি বেশি দেখা গেছে। সড়ক খালি পেয়ে রিকশা দাপিয়ে বেড়াচ্ছে প্রধান সড়কগুলো। চালকরাও যানজট না থাকায় আছেন ফুরফুরে মেজাজে।
এখন তো অনেক শান্তি আলহামদুলিল্লাহ, এখন যানজট নাই, সব ঘরমুখী মানুষ সব গ্রামে চলে গেছে।
যে এখন বর্তমান ঢাকা শহরে একটা যানজট নাই, একটু লোক সংখ্যা নাই, এদিক দিয়ে মোটামুটি ঘুরতে ফিরতে খুব একটু মজা লাগে।
যানবাহনের চাপ না থাকলেও ট্রাফিক পুলিশের সদস্যরা সড়কে শৃঙ্খলা ঠিক রাখতে দায়িত্ব পালন করছেন।
যদিও রাস্তাঘাট অনেক ফাঁকা, কিন্তু আমরা ডিসিপ্লিন শৃঙ্খলা বজায় রেখে ট্রাফিক সিগন্যাল মেনে আমরা দায়িত্ব পালন করতেছি।
এখন এই জায়গাটা ফাঁকা, কোনো লোকজন নাই, মনে হইতেছে যে হ্যাঁ পুরোটা পার্ক, ঢাকা সিটিটা ঢাকা সিটি নেই, পার্কের মতো হয়ে গেছে।
মানে পরিবেশ এখন সুন্দর না, আপনার ধুলাবালি কম, রাস্তার যানজট কম, এরকম ঢাকা শহরই তো আমরা চাই।
টানা নয় দিনের ছুটি শেষ হবে আগামী শনিবার। এরপরই বদলে যাবে ঢাকার চিত্র। আবারও শুরু হবে সেই চিরচেনা যানজট ও ভোগান্তি। দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের ছুটি কিংবা যে কোনো উৎসবে দর্শনার্থীদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় রাজধানীর বিভিন্ন বিনোদন কেন্দ্র। ঈদের দ্বিতীয় দিনে নগরবাসীর পদচারণায় মুখর হয়ে উঠেছে জাতীয় চিড়িয়াখানা, শিশু পার্ক সহ অন্যান্য বিনোদন কেন্দ্রগুলো।
ঈদের ছুটিতে রাজধানী ঢাকা যখন ফাঁকা, তখন ঠিক এর উল্টো চিত্র বিনোদন কেন্দ্রগুলোতে। ঈদের দ্বিতীয় দিন সকাল থেকেই নানা বয়সীদের পদচারণায় মুখর ছিল মিরপুরের জাতীয় চিড়িয়াখানা। সবচেয়ে বেশি উচ্ছ্বাস শিশুদের মধ্যে। অনেকে এসেছে বাবা মায়ের হাত ধরে, অনেকে আবার পরিবারের অন্য সদস্যদের সঙ্গে ঘুরতে এসেছে। চিড়িয়াখানার বাঘ, সিংহ, বানর, হরিণ দেখে দারুণ খুশি তারা।
বাঘ দেখেছি, তারপর সিংহ দেখছি।
বছরে একটা দিনে পরিবারের সাথে ঘুরতে আসছি, একটা আনন্দই আলাদা।
তাপমাত্রাটা একটু বেশি, তো একটু অস্বস্তি ফিল হচ্ছে, বাট ভালো লাগতেছে।
আমরা চার বোন আজকে আসলাম, এসে যে এখন পশু পাখি দেখলাম, সুন্দর লাগলো অনেক।
ধারণ ক্ষমতার থেকে দর্শনার্থী বেশি হওয়ায় বেগ পেতে হয়েছে চিড়িয়াখানা কর্তৃপক্ষকে।
দর্শনার্থীর যে ফ্লো দেখছি তাতে দেড় লক্ষ ছাড়িয়ে যাবে।
আর আমরা এবার এই পরিবর্তিত পরিস্থিতিতে আমাদের প্রস্তুতির ক্ষেত্রে যেটি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি সেটা দর্শনার্থীর নিরাপত্তা।
শাহবাগের শিশু পার্কটি না থাকায় শ্যামলী শিশু মেলায় দর্শনার্থীদের ভিড় বেড়েছে। প্রতিটি রাইডের সামনে দেখা গেছে দীর্ঘ লাইন।
বাসায় আমার অতটা আনন্দ হয়নি, কিন্তু এখানে এসে আমার অনেক আনন্দ হচ্ছে।
যখন ও আনন্দটা উপলব্ধি করে তখন খুবই ভালো লাগে। তখন
আমি গাড়ি যাইতে উঠছি, প্লেনে উঠছি।
ওদের আনন্দ দেওয়ার জন্য সব ছাড়া আমাদের এখানে আসা।
পবিত্র ঈদুল ফিতরে টানা নয় দিনে লম্বা ছুটি থাকায় রাজধানীর বিনোদন কেন্দ্রে সামনের দিনগুলোতে সমাগম বাড়বে বলে আশা সংশ্লিষ্টদের। নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
মাদারীপুরে তিন মোটরসাইকেলের সংঘর্ষে চারজন যুবক নিহত হয়েছে, আহত হয়েছে আরও দুজন। দুপুরে শিবচরের কুতুবপুর ইউনিয়নের সাহেব বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটেছে। স্থানীয়রা জানান, মোটরসাইকেল নিয়ে ঘুরতে বের হয় একদল যুবক। পদ্মা সেতু এক্সপ্রেসওয়ের নাওডোবা গোলচত্বর থেকে সাহেববাজার সড়কে তিনটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে মিঠু ও হৃদয়ের মৃত্যু হয়। পরে অলি খান এবং রমজান নামের দুই যুবক হাসপাতালে চিকিৎসা নেবার সময় মারা যায়। চিকিৎসাধীন রয়েছেন আরও দুজন যুবক। বেপরোয়া গতির কারণে দুর্ঘটনা ঘটেছে বলে জানিয়েছে পুলিশ। সাতক্ষীরার আশাশুনির খোলপেটুয়া নদীর বেড়িবাঁধ ভেঙে আটটি গ্রাম প্লাবিত হয়েছে। সোমবার সকালে খোলপেটুয়া নদীর বিছট গ্রামের আব্দুর রহিমের মাছের ঘেরের পাশ থেকে দুশো ফুট বেড়িবাঁধ নদীগর্ভে বিলীন হয়ে যায়। স্থানীয়রা স্বেচ্ছাশ্রমের মাধ্যমে বাঁধ দিতে ব্যর্থ হয়। জোয়ারের পানিতে বিছট, বল্লভপুর, নয়াখালী, আলুলিয়া, চেচুয়া, বাসুদেবপুর ও কাকবপশিয়া গ্রাম প্লাবিত হয়েছে। সোমবার রাত এবং মঙ্গলবার দুপুরের নতুন জায়গায় পানি উঠতে থাকে। পাঁচ হাজার হেক্টরের জমির চিংড়ির ঘের এবং কমপক্ষে এক হাজার হেক্টর জমির বোরো ধান পানিতে তলিয়ে যায়। শতাধিক বসতবাড়ি ডুবে যাওয়ায় হাজার হাজার মানুষ চরম দুর্ভোগে পড়েছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, যুদ্ধবিরতির চুক্তি লঙ্ঘন করে গাজায় নতুন করে শুরু হয় ইসরায়েলি হামলায় গত দশ দিনে কমপক্ষে তিনশো বাইশ শিশু নিহত হয়েছে, আহত হয়েছে অন্তত ছশো নয় জন শিশু। সোমবার এক বিবৃতিতে এমন তথ্য নিশ্চিত করেছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের সঙ্গে প্রায় দুই মাসের যুদ্ধবিরতির অবসান ঘটিয়ে গাজায় গত আঠারো মার্চ তীব্র বোমা বর্ষণ শুরু করে ইসরায়েল। এদিকে গাজায় ঈদের দ্বিতীয় দিনেও ইসরায়েলি হামলায় কমপক্ষে চৌত্রিশ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। তাদের মধ্যে বারো জন একই পরিবারের সদস্য রয়েছেন। খেলার খবর, দীর্ঘ সতেরো বছর পর অস্ট্রেলিয়া সফরে যাচ্ছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী এই সফরটি দু হাজার সাতাশ সালে হবার কথা ছিল, তবে অস্ট্রেলিয়ার ব্যস্ত সূচির কারণে সিরিজটি এক বছর এগিয়ে নিয়ে আসা হয়েছে। টেস্ট ক্রিকেটের দেড়শো বছর পূর্তিতে দু হাজার সাতাশ সালের মার্চে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মধ্যকার বিশেষ টেস্ট ম্যাচ আয়োজন করা হবে। এই কারণে বাংলাদেশ অস্ট্রেলিয়া সিরিজটি দু হাজার ছাব্বিশ সালের আগস্টে আয়োজনের পরিকল্পনা করা হয়েছে। তবে এই সফরে কোন ফরম্যাটের ম্যাচ হবে তা এখন পর্যন্ত চূড়ান্ত হয়নি। সবশেষ দু হাজার আট সালে অজিদের মাটিতে খেলেছিল টাইগাররা।
দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।